আজকে আমরা আসছি সাতক্ষীরা জেলার বালিথা গ্রাম, সাতক্ষীরা সদর উপজেলার ভিতরে। এই যে ধান ক্ষেতটা দেখাচ্ছি, এটা হলো আপনার একটা রড মিনিকেট প্রচলিত জাত। এই ধানে এসে আমরা মাঠে এসে দেখলাম যে ধানের ব্লাস্টের লক্ষণ দেখা যাচ্ছে। তা ব্লাস্টের লক্ষণগুলো আপনাদের আমরা এই পাতা ছিঁড়ে ওঠায় আপনাদের দেখাচ্ছি, দেখেন কী পরিমাণ ধানে ব্লাস্ট লাগছে। এই যে ধানে দেখেন কি পরিমাণ ব্লাস্ট আসছে। এই ব্লাস্ট এখন এই অবস্থায় কৃষকেরা কি করে, আপনার এই ধান খেতে এই যে পাতা হলুদ হয়ে যায়, এই অবস্থায় তারা মনে হয় যেন ইউরিয়ার ঘাটতি আছে, সেই ক্ষেত্রে তারা ইউরিয়া সার এই অবস্থায় যদি প্রয়োগ করে তাহলে কী হয়, ধানটা আরও কিন্তু ব্লাস্টের আক্রমণ বেশি হয়। এখন এই ব্লাস্টের প্রতিকার আপনাকে কি করতে হবে, ব্লাস্ট দেখার সাথে সাথে বা ব্লাস্ট লাগার আগে আপনাকে যদি আপনারা nativo বিঘাপতি চল্লিশ গ্রাম হারে স্প্রে দেন তাহলে আপনার এই ব্লাস্ট রোগটাকে দমন করতে পারবেন। আর কি করবেন, ব্লাস্ট রোগ দেখার সাথে সাথে আপনারা বিঘাপতি পাঁচ থেকে সাত কেজি হারে পটাশ ছেটায় দেবেন এবং আপনার ক্ষেতে যদি পানি থাকে আপনারা ক্ষেতের পানিটা শুকায় দেবেন এবং আপনারা এক এক বিঘা জায়গায় আপনাদের ছেষট্টি লিটার পানি স্প্রে করবেন, অর্থাৎ চল্লিশ গ্রাম nativo এবং ছেষট্টি লিটার পানি। তাহলে যদি ছেষট্টি লিটার পানি হয় আপনাদের ষোলো লিটার মেশিনে চার মেশিন স্প্রে এ কী করবেন, চার মেশিন স্প্রে দিবেন এবং আপনার nativo চল্লিশ গ্রাম, এই চল্লিশ গ্রাম ওষুধ প্রথমে একটা বালতিতে দেবেন, দিয়ে এক বিঘায় যদি চার মেশিন হয় চার গ্লাস পানি আগে একটা বালতিতে দেবেন, দিয়ে চল্লিশ গ্রাম ওষুধ nativo ফাটায় নিয়ে আপনারা ঠিক রোদের সময় এই নাটিভোটা স্প্রে দেবেন। ব্লাস্ট দেখেন আপনারা কি পরিমাণ ব্লাস্ট রাখছে, ক্যামেরাটা এখানে নিতে পারেন। এই যে ধানে কি পরিমাণ ব্লাস্ট লাগছে আপনারা দেখেন, ধানের প্রত্যেকটা পাতায় যে কি পরিমাণ ফুট আসছে এবং এই পাতাগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এ কী হবে, এই ধানটা হঠাৎ আপনার বসে যাবে। এজন্য অবশ্যই অবশ্যই কৃষক আপনারা যারা ধান চাষ করছেন আপনারা ব্লাস্ট লাগার সাথে সাথেই ক্ষেতের পানি শুকায় দেবেন এবং পাঁচ থেকে সাত কেজি হারে পটাশ ছিটায় দেবেন এবং বিঘা প্রতি চল্লিশ গ্রাম হারে nativo স্প্রে করবেন। তা আজকে আমরা এই পর্যন্তই রাখছি। ফসলের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের সাথে সবসময় থাকবেন।